সালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আমরা ভেটেরিনারি ঔষধ পরিচিতি পর্বে একটা নতুন ওষুধ সম্পর্কে জানব। ওষুধটার নাম হচ্ছে Camlox vet. এটা একটা Popular কোম্পানির Analgesic হিসেবে ব্যবহার করা হয়। Analgesic হিসেবে কোনটাকে ব্যবহার করা হয় আপনারা হয়তো বা জানেনই, যেটা কিনা পেইন রিলিফে খুব ভালো সহায়তা করবে, মানে হচ্ছে যেটা ব্যথানাশক। অ্যানালজেসিকের বাংলা হচ্ছে ব্যথানাশক। ব্যথানাশক হিসেবে খুব ভালো ভূমিকা পালন করে সেটি। কেমলক্স ভেটটা কিন্তু বেশ জনপ্রিয়, Popular কোম্পানির একটা বেশ জনপ্রিয় প্রোডাক্ট হচ্ছে এই Camlox vet. এটার কিন্তু সেম আরেকটা আছে, সেটা হচ্ছে মেগলুনিক্স ভেট। মেগলুনিক্স ভেটটা এই কেমলক্স ভেটের চেয়ে একটু বেশি ব্যবহার করা হয়, ওইটা আরও বেশি জনপ্রিয়। তবে যেইখানে আপনারা এই মেগলুনিক্স ভেটটা না পাবেন, সেইখানে আপনারা এই কেমলক্স ভেটটাকে ব্যবহার করতে পারবেন। আমরা তো জানি যে সাধারণত ব্যথানাশক গুলাকে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। যে কোনো ধরনের জ্বরের ক্ষেত্রে ব্যবহার করতে পারি, যে কোনো ব্যথায় ব্যবহার করতে পারি, কোথাও একটা ফুলে গেছে সেই সব জায়গাগুলোতে এটা ব্যবহার করতে পারি। এছাড়াও শ্বাসনালীর সমস্যা, ডায়রিয়া, ম্যাস্টাইটিস সবগুলো ক্ষেত্রেও আমরা এটাকে ব্যবহার করতে পারি। আর কুকুরের ক্ষেত্রে একটা বিশেষ জায়গা আছে, এটা হয়তো আপনারা সবাই জানেন না। কুকুরের ক্ষেত্রে বা এনিমেলের ক্ষেত্রে এটাকে বলতে পারি, শুধু কুকুরের ক্ষেত্রে বলা যায় এরকম না। আমি এই যে রিসেন্ট কেসে গবাদি পশুর ক্ষেত্রে এটাকে ব্যবহার করে দেখছি। এই যে কয়েকদিন আগে এটাকে ব্যবহার করলাম একটা ছাগলের ক্ষেত্রে। ওর কি হয়েছিল, জয়েন্টগুলো সবগুলো ফুলে গেছিল, হাঁটতে পারতেছিল না, পেছনের পায়ের যে জয়েন্টটা ছিল সেটা ফুলে গেছিল। এবং ওই ক্ষেত্রে এটা ব্যবহার করার পরে পরবর্তীতে যে কথা বলা হয়েছিল ওনারের সাথে, সে বেশ ভালো একটা রিপোর্ট দিচ্ছে যে ওইটার নাকি ওই ব্যথাটা কমাইতে সাহায্য করছে এবং ওই ফুলাটাও নাকি খুব দ্রুত কমে গেছে। এই জন্য কুকুর বা গবাদি পশুর ক্ষেত্রে আমরা যেটাকে বলি অস্ট্রিও আর্থ্রাইটিস, যে এরকমভাবে হাড় ক্ষয়ে যাওয়ার কারণে যেই ফুলে যায় বা হাঁটতে পারে না, ব্যথাটা হয়, সেক্ষেত্রেও সাধারণত আমরা এই কেমলক্স ভেটটাকে ব্যবহার করে থাকি। এইবার চলুন এটার মাত্রা এবং প্রয়োগ বিধি সম্পর্কে একটু জেনে নিই। Camlox vet আমরা কিন্তু দুইটা ফর্মেই পাবো, ইনজেক্টেবল ফর্মও যেমন পাবো, বোলাস ফর্মেও পাবো। এইটার সুবিধাটাই এই জায়গায়। মেগালোনিক্স ভেট যেটা আছে ওইটা কিন্তু শুধুমাত্র ইনজেক্টেবল ফর্মেই পাওয়া যায়, ওইটা কিন্তু বোলাস ফর্মে পাওয়া যায় না। কিন্তু এই Camlox vet আপনার ধরেন যে ইনজেক্টেবল ফর্ম ব্যবহার করতে যাচ্ছেন না, তখন আপনি বোলাস ফর্মে ব্যবহার করতে পারতেছেন। আবার বোলাস ফর্ম না ব্যবহার করতে চাইলে ইনজেক্টেবল ফর্মে ব্যবহার করতে পারতেছেন। এখন চলুন আগে জেনে নিই ইনজেক্টেবল ফর্ম যেটা আছে সেটাকে কতটুকু ব্যবহার করতে হয়। প্রতি ওয়ান মিলিলিটার ব্যবহার করবো দশ কেজি বডি ওয়েটের জন্য। প্রতি ওয়ান মিলিলিটার ব্যবহার করবো কতটুকুর জন্য? দশ কেজি বডি ওয়েটের জন্য। আমরা এটাকে মাংসপেশিতে কিন্তু ব্যবহার করব না, আমরা এটাকে বেসিক্যালি ব্যবহার করতে হয় যে চামড়ার নিচে অথবা শিরাতে, বুঝছেন কিন্তু কথাটা। তবে মাংসপেশিতে ব্যবহার করলেও আলটিমেটলি কোনো ক্ষতি হবে এরকম কিন্তু না। মাংসপেশিতে চাইলে আপনারা ব্যবহার করতেও পারেন, কিন্তু কোম্পানি সাধারণত বলে যে এটা মাংসপেশিতে ব্যবহার না করতে, চামড়ার নিচে ব্যবহার করতে হয় আর শিরাতে। খুব ধরেন যে একদম ভালো এটার কার্যাবলীটা পাইতে চাচ্ছেন, তাহলে একদম সরাসরি শিরায় ব্যবহার করে দিবেন। তবে প্রাণীটা যদি একটু অসুস্থ থাকে বেশি, তাইলে আবার শিরায় ব্যবহার করতে যাবেন না, তাইলে আপনি ব্যবহার করবেন কি মাংসপেশিতে। মাংসপেশিতে আর চামড়ার নিচে ব্যবহার করলে এটার ফলটা একটু পাইতে লেট হয়, কিন্তু শিরায় যদি ব্যবহার করেন এটা একদম সাথে সাথে কিন্তু ফলটা চলে আসে। এই জন্যে আপনারা তিনটা জায়গায় ব্যবহার করে দিতে পারেন এটাকে। আর ওই বোলাস ফর্মে যেটাকে পাওয়া যাচ্ছে, আগেই বলছি এটা ইনজেক্টেবল প্লাস বোলাস ফর্মে পাওয়া যায়। ইনজেকশন এটা তো বললামই যে প্রতি ওয়ান মিলিলিটার দশ কেজি বডি ওয়েটের জন্য ব্যবহার করবেন। আর বোলাস হচ্ছে কি একশো কেজি বডি ওয়েটের জন্য একটা খাওয়াই দিবেন, তাহলেই হবে। আর দিনে কিন্তু একটা খাওয়াইতে হবে। আর মোট পাঁচ থেকে সাত দিন যাবত আপনি এটাকে কন্টিনিউ করে যাবেন। এবার চলুন জেনে নেই এটার প্যাক সাইজটা কত। ইনজেকশনের যে প্যাক সাইজটা আছে সেটা হচ্ছে একশো মিলিলিটারের একটা পাবেন, আর একটা হচ্ছে তিরিশ মিলিলিটারের একটা পাবেন। মোট এরকম দুই রকমের প্যাক সাইজ পাবেন। আর বোলাস ফর্মের যেটা আছে সেটা হচ্ছে এক প্যাকেটের ভিতর মোট এরকম একশোটা বোলাস পাবেন। ওই একশোটা বোলাস আপনাদেরকে কিনতে হবে। এটা আসলে রোগের তীব্রতা অনুসারে আপনারা ব্যবহার করতে পারেন। ঔষধটি সম্পর্কে যদি আপনার আরও কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। আর আমাদের কিন্তু এই পশু চিকিৎসা সম্পর্কিত একটা গ্রুপ আছে, আপনারা চাইলে সেই গ্রুপে জয়েন হইতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে। আর যে কোনো ধরনের পরামর্শ বা সহযোগিতার জন্য স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন।